হ্যালো বন্ধুরা, আমি আপনাদের কাছে আবারও চলে এলাম একটি রেসিপি নিয়ে, একটি দারুণ রেসিপি। রেসিপিটা দেখে নিন। এই দেখুন, আমি কচুর শাক রেডি করছি। কচুর শাক কি করে তৈরি করবেন, আমি শোলা কচু কেটে নিয়েছি, এর সঙ্গে দিয়েছি আমি আজকে মটর। মটর দিয়ে তৈরি করছি। এই যে শোলা কচুটা সেদ্ধ হয়ে গেছে, এবার আস্তে আস্তে আমি জল ঝারিয়ে নিয়ে একটি পাত্রে রেখে দিলাম। একসঙ্গেই সেদ্ধ করেছি। আর যখন সেদ্ধ করবেন তখন আপনি একটু ঘি দিয়ে সেদ্ধ করবেন, কারণ এই কচুর শাক কিন্তু একটা সাংঘাতিক ব্যাপার। কারণ উড়িষ্যার মন্দিরে, জগন্নাথের মন্দিরে পুরীতে এটা কিন্তু রান্না হয় প্রতিনিয়ত, এই কচুর শাকটা চলে। তো মহাপ্রভুর ভোগে লাগে, বুঝতেই পারছেন। দেখুন আমার ওই ঘি এখনও ভেসে বেড়াচ্ছে এই যে জলের মধ্যে। ঘি দিয়ে রান্না করলে ওর সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার আমি জলটা ফেলে দিলাম, কড়াইটা বসিয়ে দিলাম। এবার আমি দেব ঘি, বেশ খানিকটা ঘি দিতে হবে। বেশ একটু ঘি দিলাম। ও খাবেন তো একদিনেই খাবেন, প্রতিদিন তো খাবেন না, সেই জন্য আজকে একদিন খেলে এমন কিছু হয় না। তো অনেকেই ঘি খায় না, মানে খেতে পারে না নানা রকম প্রবলেমে, তাদের জন্যই বলছি যে একদিন খেলে এমন কিছু হয় না, একদিন খাওয়া যেতেই পারে। এর সঙ্গে আমি জিরে দিচ্ছি, বেশ খানিকটা জিরে দিয়েছি। ঘির ফ্লেভার অলরেডি উঠে গেছে। আমি ঘি দিয়ে তৈরি করব। এ দেখুন হয়ে এসেছে। এবার এর মধ্যে আর কি কি লাগবে, ঘির সঙ্গে আদা মাস্ট, আদা দিতেই হবে। আমি ড্রাই করে রেখেছি আদা, সে আদাটা দেব। অলরেডি হয়ে এসেছে। খুব ইজি প্রসেসিংয়ে এই রান্নাটা। আপনি চাইলে নারকেল দিতে পারেন, আমি আজকে নারকেল দিচ্ছি না, নারকেল ছাড়াই বানাচ্ছি। কালকে প্রচুর নারকেলের জিনিস খাওয়া হলো, সেই কারণে আজকে নারকেল দিচ্ছি না। নারকেল দিয়েও করতে পারেন আপনারা। আর মটরের সঙ্গে নারকেলটা তেমনভাবে একটা আসে না, ছোলার সাথে নারকেলটা দিলে ভালো লাগে খেতে। তো তেলটা আমার হয়ে গিয়েছে, এবার আমি দিয়ে দিচ্ছি কচু শাকটা।
একটু নুন দিয়ে সেদ্ধ করেছিলাম, আবার আমাকে একটু নুন দিতে হবে। সব থেকে আগে বন্ধুদের সঙ্গে একটা কথা বলে নিই যে এটা তো মহাপ্রভুর ভোগে লাগে, আমরা অনেকভাবে খাই, আমিষ করে খাই। তো আজকে এটা নিরামিষ করছি বলেই নিরামিষের ভাবেই কথা বলছি, কারণ আমিষের নামটা আর নিচ্ছি না। তো আপনারা যদি মনে করেন আপনারা আমিষ করেও খেতে পারেন। আজকে পুরোপুরি ভেজ করছি, নন ভেজেও আপনারা খেতে পারেন। এই কচুর শাক যেরকম স্বাস্থ্যের পক্ষে ভালো, শরীরের পক্ষে ভালো, আপনারা জানেন কচুর শাকে কতটা ক্যালসিয়াম আছে, আয়রন আছে, তারপরে আপনার এ হচ্ছে ব্লাডকে চলাচল করতে সাহায্য করে, ব্লাড সার্কুলেশন বাড়ায়, চোখের জ্যোতিকে ভালো রাখে। এই কচু শাকের কিন্তু বিকল্প নেই, প্রচুর প্রচুর এর মধ্যে মানে এটা খেলে পরে আপনি প্রচুর কিছু পেয়ে যাচ্ছেন এই কচুর শাকে। দেখবেন যাদের হাত পা ভাঙ্গা আছে তারা ক্যালসিয়াম যদি নেহাত কিনে না খেতে পারে, ডাক্তার প্রেসক্রাইব করে দেয় যে আপনি কচুর শাক খান। তো আজকে আমি এই মহাপ্রভুর ভোগে লাগা এই রেসিপিটি করছি, খুব ইজি। এখন আমি এর মধ্যে দেব একটু নুন। এবার আমি দিয়ে দিচ্ছি এই দেখুন নকুলদানা। এবার বাতাসা বা নকুলদানা দিয়ে তৈরি হয়, তাই আমি আজকে নকুলদানা দিলাম মিষ্টির বদলে, চিনির বদলে, কারণ এটা দিয়েই তৈরি করা হয়, বাতাসা দিয়ে বা নকুলদানা দিয়ে। তো আমি সেই জন্য আমি আজকে নকুলদানা দিয়েই রান্না করছি মিষ্টিটা দিয়ে। এবার আমি এটাকে ভালো করে মাখিয়ে নেব। আপনার কচুর শাকটা যদি মনে হয় যে চুলকাবে হাতে, তাহলে ধোয়ার সময়ই বুঝতে পারবেন, তাহলে পরে একটু ভালো করে সেদ্ধ করে নেবেন। আমি যেরকম সেদ্ধ করে জল ফেলে দিয়েছি, এরকম আপনারাও সেদ্ধ করে জল ফেলে দেবেন। আর যদি এক চামচ ঘি দিয়ে সেদ্ধ করতে পারেন, তাহলে কিন্তু গলায়ও ধরবে না, চুলকাবেও না হাত, আর আপনার একদম সেদ্ধ হয়ে যাবে খুব চটজলদি, খেতেও একটা সুন্দর ফ্লেভার পাবেন। আর আমি যদিও রান্নাটা ঘি দিয়েই করছি। তো চোখ রাখুন চ্যানেলে, দেখতে থাকুন। এই আমি এবার দিয়ে দিলাম কালার, মানে হলুদ।
আমার প্রবাসী বন্ধুদের জন্য বলছি, অনেক প্রবাসী বন্ধুই বলেছে যে এটা কি করে তৈরি করে। আরেকদিন আমি তৈরি করে গল্প করেছিলাম, তো সেখান থেকে বলেছে যেহেতু, আজকে আমি সেই প্রবাসী দুই বন্ধুর উদ্দেশ্যে বলছি যে এটাকে এইভাবে তৈরি করতে হয়। তৈরি করে খেয়ে দেখুন, ভীষণ ভালো লাগবে। এমন কিছু মশলার প্রয়োজন হয় না। নামানোর আগে আমি একটু ভাজা মশলা দেব। আপনারা চাইলে ভাজা মশলা না করতে পারলে জিরার গুঁড়োও দিতে পারেন। এবার দেখুন বন্ধুরা, আমার প্রায় হয়ে এসেছে কচুর শাক। এর মধ্যে আমি আর কি দিচ্ছি একবার দেখুন। দেখতে খুব সুন্দর হয়েছে, জেমস চকলেটের মতো দেখা যাচ্ছে। খুব সুন্দর হয়েছে দেখতে, খেতেও আশা করি সুন্দর হবে। আর যা গন্ধ বেরিয়েছে, আমি প্রবাসী বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আপনারা দেশে তো ফিরবেন নিশ্চয়ই। তো এই সামনে দুর্গাপুজো, এখন চলছে আগমনীর আহ্বান। তো আগমনীর আহ্বানে আপনাদেরকেও আহ্বান করছি যে আপনারাও যারা প্রবাসী দেশে ফিরতে চাইছেন, ঠিক দুর্গাপুজোর মধ্যে একটু সময় করে ফিরে ফিরে যান। দেখুন ভীষণ ভালো লাগবে। মায়ের ছোঁয়া আর মায়ের মন্দিরে ঘোরা, নিজের মায়ের ছোঁয়া, হাতের খাবার, সেই হাতা খুন্তির শব্দ, সেইগুলি যেরকম কানে বাজে আপনাদের, সেই জন্যই বলছি। এক বন্ধু বলেছে যে হাতা খুন্তির আওয়াজটাই মনে হয় যে মায়ের রান্নাটাই মনে হয় খাচ্ছি, তো সেই জন্য বলছি। আর একটা কথা বলছি যে এই যে আজকে আমি কচুর শাকটা করলাম, এই কচুর শাকটা কিন্তু আবার দুর্গা পুজোতে আপনার বিজয়া দশমীর দিনে এই কচুর শাকটা কিন্তু মায়ের ভোগে লাগে। কাজেই বাঙালি খায় বলে সেটাকে অবহেলা করবেন না। দয়া করে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস শেয়ার করবেন, আর কোথার থেকে দেখছেন বলবেন। আর বিশেষ করে আমি আমার প্রবাসী বন্ধুদের বলছি যে এইভাবে কচু শাক হয়, যদি কোথাও পান করে খান, নাহলে দেশে ফিরে এসে মন খুলে খেয়ে দেয়ে পুজো ঘুরে আড্ডা দিয়ে আবার গন্তব্যস্থলে ফিরে যান। কাজ তো আমাদের করতেই হবে। তো দেখুন গল্পে গল্পে হয়ে গিয়েছে আমার কচুর শাক। এবার আমি নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার আগে আমি কি দিচ্ছি একবার দেখে নিন।
আমি সব হাত দিয়ে দিই, চামচ টামচ ইউজ করি না, এই হাতের মধ্যেই সব কিছু। এই যে এবার দিচ্ছি আমি একটু ভাজা মশলা। ভাজা মশলা ছাড়া সুন্দর একটা ফ্লেভার আসবে না। ঘিয়ের মধ্যে ভাজা মশলা পড়ে ওহ দুর্দান্ত গন্ধ বেরিয়েছে। তাহলে আজকে খাওয়া জমে যাবে। আমার মেয়েরা স্কুল থেকে চলে আসবে এখনই, গরম গরম সার্ভ করে দিব। ব্যাস রেডি হয়ে গেল। তো বন্ধুরা, এইভাবে আপনারা পাশে আছেন, পাশে থাকুন। আর সারাদিন ধরে আপনাদের সঙ্গেই একটু কথা বলি, এছাড়া বাড়িতে কোনো কথা বলার লোক নেই, সবই কাজে বেরিয়ে যায়। রাত্রের আগে আর কারোর সাথে কথা হয় না। সকাল 8টায় মেয়েরা স্কুলে বেরিয়ে যায়, হাজব্যান্ড ডিউটিতে চলে যায়, তারপরে পুরোপুরি একা একা মনে করছি না, আপনারা যেহেতু সঙ্গে আছেন, ওই আপনাদের সঙ্গে গল্প করেই দিনটা কেটে যায়। তো বন্ধুরা ভালো থাকুন, আপনারাও জমিয়ে লাঞ্চ করুন। তাহলে টাটা।